সকাল থেকে আজকে কাজের চাপে মাথা তুলতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে। কুণাল এসে বলল খেতে দাও, অনেক টাইম হয়ে গেল। কিছুদিন আগে দুটো Ramen কিনে এনেছিলাম, একটা হচ্ছে মাঞ্চুরিয়ান ফ্লেভার আর একটা হচ্ছে কোরিয়ান Ramen. ভাবলাম আজকে এটাই বানানো যাক। তো একদিন কিনে এনে খেয়েছিলাম বানানো Ramen, বেশ ভালো লেগেছিল। তো বাড়িতে বানিয়ে দেখি কেমন হয়। কিন্তু কুণাল বলল ডিম দেবে না, ডিম ছাড়া তো কিছু ভাবতেই পারে না। তার উপরে কালকে ছিল আবার শুক্রবার, নিরামিষ গেছে। তো দুখানা ডিম আগে দিয়ে ভেজে তুলে রেখে দিলাম, আর সেই কড়ার মধ্যেই জল দিয়ে দিলাম, এখানেই করে নেব। প্যাকেটের গায়ে দেখলাম কোনো ইনস্ট্রাকশন লেখা নেই, কিন্তু ইন্টারনেটের দৌলতে অনেক মুকব্যাং দেখেছি, আর ওখানে দেখেছি ওরা কীভাবে র্যামেনটা বানায়। মাঞ্চুরিয়ান প্যাকেটের সাথে একটা মশলার প্যাকেট দিয়েছে, যেরকম ম্যাগিতে থাকে, আর কোরিয়ান Ramen প্যাকেটের সাথে দুখানা মশলার প্যাকেট দিয়েছে। তো দেখা যাক কি হয়, কেমন খেতে হয়। তো ফার্স্টেই জলটা যখন ফুটে গেল, যেমন নুডলসটা দেয় ম্যাগি বানায় সেরকমভাবেই দিয়ে দিলাম। এক্সট্রা জলটা আমি যেরকম দেখেছিলাম সেরকম ফেলে দিয়ে আবার ওই নুডলসটার মধ্যেই মশলা দুখানা প্যাকেটই দিয়ে দিলাম। দুটোই আজকে মিক্স বানাচ্ছি, খেয়ে দেখি কেমন হয়। রিভিউটা অবশ্যই তোমাদের দেবো। ভালো করে মশলাগুলো মিক্স করে নিলাম, আর তারপরে যে ডিমটা ভেজেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাকেও নুডলসের সাথে ভালো করে মিক্স করে নিলাম। Ramen একদম রেডি। আর ওপর থেকে এই প্যাকেটে যে মশলাটা ছিল ভালো করে ছড়িয়ে বাটিতে সার্ভ করে নিলাম। মা বললো আমাকে একদম একটুখানি দিয়ে জাস্ট টেস্ট করবো, বাট কুণাল টেস্ট করে বললো যে হ্যাঁ খুব ভালো হয়েছে, সুন্দর খেতে হয়েছে। আমিও টেস্ট করে দেখলাম মাঞ্চুরিয়ানের ফ্লেভারটা কিন্তু পাচ্ছি।